আগামী রবিবার সাতই জুলাই রথযাত্রার পূর্বেই বাড়ির থেকে ফেলে দিন এই পাঁচটি জিনিস, নইলে চরম দারিদ্রতার কবলে পড়বেন। পরিবার থেকে রোগ জ্বালা দূর হবে না, অর্থ যেভাবেই হোক প্রচুর অপচয় হবে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। রথযাত্রার এই দিনটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনটি প্রত্যেক বাড়িতে সুখের খবর, আনন্দ সংবাদ নিয়ে আসে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। উড়িষ্যার পুরী শহরে বিরাট ধুমধামের সঙ্গে এই উৎসব পালিত হয়। রথযাত্রা ঘিরে আচার অনুষ্ঠান ও হই হুল্লোড় চলে টানা দশ দিন ধরে। রথযাত্রার দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান প্রভু শ্রী জগন্নাথ দেব। প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী শহরে জড়ো হন। জগন্নাথ দেব অর্থাৎ জগতের নাথ যিনি, জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। তাই যাদের বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ আছে বা পট আছে বা প্রভু শ্রীকৃষ্ণের বিগ্রহ বা পট আছে, তাদের বাড়িতে অবশ্যই ধুমধাম করে রথযাত্রা পালন করা হয় এবং পূজা অর্চনা করা হয়। এই দিন মা লক্ষ্মী লাভেরও যোগ তৈরি হয়। বাড়িতে মা লক্ষ্মী লাভের পথ প্রশস্ত করবার জন্য এই পাঁচটি জিনিস অবশ্যই এই রথযাত্রার পুণ্যতিথির আগে বাড়ির থেকে সরিয়ে ফেলুন। কারণ এই পাঁচটি জিনিস বাড়িতে যদি থাকে তাহলে লক্ষ্মী লাভের পথে বাধা সৃষ্টি হয়, মা লক্ষ্মীর আগমনের পথে বাধা সৃষ্টি হয় এবং লক্ষ্মী বাড়ির থেকে চলে যান। তাই বন্ধুরা সাবধান হয়ে যান, রথযাত্রার আগে অবশ্যই এই জিনিসগুলো বাড়ির থেকে সরান। রথযাত্রা পড়েছে বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন। আগামী রবিবার দিন আসার আগে আপনারা এই পাঁচটি জিনিস অবশ্যই বাড়ির থেকে সরিয়ে ফেলবেন। এগুলি আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে, তাই বন্ধুরা অবিলম্বে সরিয়ে ফেলার দরকার। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রথযাত্রার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথম যে জিনিসটি আপনারা বাড়ি থেকে সরিয়ে ফেলবেন সেটি হচ্ছে ভেঙে যাওয়া কাঁচ আয়না বা জানলা, ঘরে কোনো কাঁচ ভেঙে গেলে তার সঙ্গে সঙ্গে ঘর থেকে ফেলে দেওয়া উচিত, তা কখনোই ঘরে রাখা উচিত নয়। বাস্তুতে ভাঙা কাঁচকে ঘরের সুখ সমৃদ্ধির বৃদ্ধির ক্ষেত্রে একটি প্রধান ত্রুটি হিসাবে বিবেচনা করা হয়। এমনকি যদি জানলাও আপনার কাঁচ থাকে এবং সেটি কোনো কারণে ভেঙে যায়, তাহলে সেটা তক্ষুনি বদলাতে হবে। ভাঙা কাচে নিজের মুখ দেখলে দুর্ভাগ্য আসে। ভাঙা কাঁচ পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে ঝগড়া, মনোমালিন্য, খিটিমিটি তৈরি করে। তাই বন্ধুরা, ঘরের বাস্তুর জন্য ভাঙা কাঁচ অত্যন্ত অশুভ। অবিলম্বে সরিয়ে ফেলুন এই রথযাত্রার আগে এবং তার বদলে পরিষ্কার ভালো কাঁচ লাগান এবং যখন নতুন কাঁচ লাগাবেন সেটি সর্বদা বর্গাকার আকৃতি রাখাবেন, কখনোই গোলাকৃতি আয়না বাড়িতে রাখবেন না। গোলাকৃতি বা ডিম্বাকৃতি আয়নাও বাড়িতে রাখা অশুভ। এমনকি ভাঙা বাসনও রান্নাঘরে রাখা ভালো নয়। তাই রান্নাঘরে যদি এরকম কোনো কাপ প্লেট থাকে যেটি সামান্য চিড় ধরেছে বা কোনো গ্লাস সামান্য চিড় ধরেছে, এরকম চিড় ধরা গ্লাসে কিন্তু কখনোই জল খাবেন না। ভাঙা বা ফেটে যাওয়া কাপে কখনো চা খাবেন না। এর ফলে কিন্তু শরীরে নানা প্রকার রোগ দানা বাঁধবে। তাই বন্ধুরা সাবধান হয়ে যান, ভাঙা জিনিস কখনোই ব্যবহার করবেন না, সেগুলি আজই বাড়ির থেকে বিদায় করুন। দ্বিতীয় হচ্ছে মাকড়সার জাল। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো ভাবি যে মাকড়সার জাল শুধুমাত্র দেখতে খারাপ লাগে, কিন্তু তাই নয় বন্ধুরা, মাকড়সার জাল বাড়ির জন্য অত্যন্ত অশুভ। বাড়ির সমৃদ্ধি আটকে দেয় একটি মাকড়সার জাল। মাকড়সার জাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয় না, অশুভ শক্তির বিস্তার হয়, নেগেটিভিটি বাড়ে, পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে মনোমালিন্য বাড়ে, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হয় না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়ির কোথাও মাকড়সার জাল দেখেন, অবিলম্বে সেটি নষ্ট করে দেবেন, নতুবা এর পরিস্থিতির ফলে আপনার পরিবারে নানা প্রকার দিক থেকে অর্থ অপচয়ের কিন্তু যোগ তৈরি হবে। তাই বন্ধুরা, মাকড়সার জাল কিন্তু এই রথযাত্রার পূর্বে বাড়ি থেকে সরিয়ে ফেলবেন, বাড়ি একদম আবর্জনা মুক্ত রাখবেন। বলে যে যে বাড়িতে নোংরা আবর্জনা থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো আসেন না এবং অধিষ্ঠান করেন না। মা লক্ষ্মী এরকম বাড়িতেই অবস্থান করেন যেটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তাই বন্ধুরা, বাড়ি ঘরদোর সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এঁঠো বাসন কোসন বেসিনে জমিয়ে রাখবেন না এবং ডাস্টবিন, প্রতিদিনের যেটা ডাস্টবিন হয় সেটা প্রতিদিন কিন্তু আপনি যেটা যথাস্থান আছে বাড়ির বাইরে যেটা যথাস্থান সেখানে ডাস্টবিন আপনারা ফেলে দেবেন, কিন্তু ডাস্টবিন কখনোই বাড়িতে জমিয়ে রাখবেন না।
এমন অনেক জিনিসপত্র আছে যেগুলো ব্যবহৃত হয় না, অব্যবহৃত অনেক এমন জিনিস আছে যেগুলি ঘরে পড়ে রয়েছে, এগুলোও কিন্তু ঘরের সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। বিশেষ করে যদি ইলেকট্রনিক্স জিনিস হয় এবং এমন ইলেকট্রনিক্স জিনিস যেটা আর জীবনে ঠিকও হবে না, যেটা আপনি বহুদিন ব্যবহার করেন না, যেটার আর কোনো মূল্য নেই, এটিও আবর্জনার মধ্যেই পড়ে। বন্ধুরা, এরকম জিনিসপত্র যদি আপনার জমিয়ে রাখার স্বভাব হয়, অনেকেরই আছে যারা খাটের তলায় এরকম জিনিস জমিয়ে রাখেন, বা ভাঁড়ার ঘরের এমন অনেক জিনিস আছে যেগুলি হয়তো আর জীবনে কখনো কোনো কাজে লাগবে না, অবিলম্বে সেই জিনিসগুলো যদি অন্য কারোর ব্যবহারে লাগে তাকে দিন, নতুবা আপনি বাড়ির থেকে বার করে দিন। এর ফলে কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথে বাধা সৃষ্টি হয়। সর্বদা খেয়াল রাখবেন যে বাড়িতে যে কটি ঘড়ি আছে সবগুলো যেন ঠিক থাকে এবং সবগুলোই যেন চলে, কারণ বন্ধ হয়ে যাওয়া ঘড়ি কিন্তু ঘরে নেগেটিভিটি নিয়ে আসে। ঘড়ির ধর্মই হচ্ছে যে ঘড়ি সময় দেখাবে এবং সময় আস্তে আস্তে এগিয়ে যাবে। ঘড়ি ভালো সময় আসার ইঙ্গিত বহন করে। তাই বন্ধুরা, যদি আপনার বাড়ির দেওয়ালে কোনো বন্ধ ঘড়ি থাকে তাহলে আপনার কিন্তু সুখ সমৃদ্ধি আটকে যাবে। তাই বন্ধুরা, রথযাত্রার পূর্বে বাড়িতে যে কটি ঘড়ি আছে দেখে নেবেন যেন সবকটি ঘড়ি চলছে এরকম অবস্থায় থাকে। পঞ্চম এবং সর্বশেষ বলবো শুকনো গাছ। গাছপালা বাড়িতে লাগাতে আমরা অনেকেই পছন্দ করি, তাই তো আমরা বাড়ির উঠোনে আমাদের পছন্দের গাছ লাগাই। যাদের উঠোন নেই তারা বারান্দা, ব্যালকনি, ছাদ বাগানে নিজের পছন্দের গাছপালা লাগিয়ে থাকে। ঠিক সেরকমভাবেই ইনডোর প্ল্যান্টসও কিন্তু প্রত্যেকেই লাগাতে খুবই পছন্দ করেন। গাছপালা লাগানো অত্যন্ত ভালো, কিন্তু দেখবেন যেন আপনার টবের গাছটি সুস্থ, সতেজ এবং সবুজ থাকে। শুকিয়ে যাওয়া গাছ কিন্তু আপনার পরিবারের জন্য অতিরিক্তই খারাপ শক্তি বহন করে। একটা সতেজ এবং সবুজ গাছ যেমন ইতিবাচক শক্তির সঞ্চার করে, ঠিক সেরকমভাবেই একটা শুকিয়ে যাওয়া নির্জীব গাছ আপনার পরিবেশে, আপনার বাড়ির মধ্যে, আপনার বাস্তুতে নেগেটিভ শক্তির সঞ্চার করে। এর ফলে পরিবারে রোগ জ্বালা বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, যদি আপনার টবে কোনো গাছ শুকিয়ে যায় অবিলম্বে সেটি সরিয়ে দিন, ফেলে দিন। যদি তুলসী গাছ কখনো গঙ্গা পায় তাহলে প্রবাহিত জলে সেটি বিসর্জন করুন। কিন্তু বন্ধুরা, শুকিয়ে যাওয়া কোনো গাছই কিন্তু গৃহের জন্য শুভ নয়। তাই বাস্তুর থেকে সরিয়ে দিন শুকিয়ে যাওয়া গাছ এবং তার পরিবর্তে অবিলম্বে নতুন গাছ লাগান। তুলসী গাছ যদি আপনি প্রবাহিত করে দেন তাহলে অবিলম্বে তুলসীর গাছ কিন্তু বাড়িতে লাগাবেন। রথযাত্রার মধ্যেকার সময়কালে গাছ লাগানো অত্যন্ত শুভ। কিছু কিছু শুভ গাছ আছে যেটি বাড়ির বাস্তুতে ইতিবাচক শক্তির সঞ্চার করে। আপনারা চাইলে রথযাত্রার দিন আপনারা সেই গাছগুলি বাড়িতে লাগাতে পারেন, এর ফলে অত্যন্ত ভালো সুফল পাবেন।
এর ওপর আমার একটি ভিডিও বানানো আছে, যদি চান দেখে নিতে পারেন, আপনারা সেই ভিডিওটি থেকে উপকৃত হবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।